Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো এই দুদিন ধরে কুয়াশায়, প্রচণ্ড কুয়াশা হচ্ছে সকালবেলা, সকালবেলাটাই কুয়াশায় ঢেকে থাকছে। তো এগারোটার সময়, বেলা এগারোটার সময় রোদ উঠেছে। তো এখন ঘড়িতে আটটা বাজে আর আমি ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি। দিয়ে তারপর এখন নিচের ঘরের বিছানাটাকে গুছিয়ে নেবো, দিয়ে ঘরটা ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে সব গুছিয়ে তারপরে ওপরে যাব। এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে খুব সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘর দোর এক এক রাউন্ড ঝাড় দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি। তারপর ছেলেকে রেডি করে দিই, ওকে একটুখানি কমপ্লান গরম করে একটুখানি খাইয়ে দিই। তারপর ওকে স্কুল ড্রেস সব কিছু টিফিন টিফিন রেডি করে দিই। তারপর ওর পাপা ওকে স্কুল নিয়ে যায়। তারপর আমি এই কাজগুলো করি, তা নয়তো আমি করতে পারবো না। তো ওকে এখন আমি স্কুল পাঠিয়ে দিয়ে আমি এখন নিচের বিছানাটা তুলছি। আর ও স্কুল গেলেই এখন আমার সকাল সকাল কাজটা হয়ে যায়, আর ও স্কুল না গেলে ও যেদিন বাড়িতে থাকে সেদিনই আমার কাজে দেরি হয়ে যায়। আর তারপর ওকে ও ঘুম থেকে উঠতে উঠতে আমাকে আর ছাড়তে চায় না, তখন আমাকে আমার সাথে সাথে ঘোরে, আমার সাথ পেছন পেছন ঘুরে বেড়ায়, ওকে কোলে নিতে হয়, ওকে খাওয়াতে হয়। এই করে এখন শীতের দিন তো এই করে একটু বেলা হয়ে যায়। আর ঘুম থেকে বাড়িতে থাকলে ঘুম থেকে ওঠে সাড়ে সাতটা। তারপর আমি ওকে নিয়ে কাজ করতে করতে, যেহেতু ও কারো কাছে যাবে না, তো আমার সঙ্গে সঙ্গেই থাকবে, আমার কোলে উঠবে। তো এই সব করতে করতে ওকে সামলাতে আমার কাজের অনেকটাই দেরি হয়ে যায়। তারপরে আমি স্নান করি। স্নান করতে আমার প্রায় বেলা দশটা, সাড়ে দশটা, এগারোটাও বেজে যায়, ইদানিং বারোটাও বেজে যাচ্ছে। তো আর শীতের দিন সকালবেলা স্নান করতেও একটু ঠান্ডা লাগছে, তার ফলে শরীরটাও খারাপ হচ্ছিলো। তার ফলে ভাবলাম যে অত তাড়াহুড়ো করবো না, একটু বেলা করেই স্নান করব। তো আমি ওই জন্য ছেলেকে পাঠিয়ে দিই, তারপরে ধীরে ধীরে কাজকর্মগুলো করি, তারপর আমি স্নান করি।
আর তাতে করে আমার স্নান সারতে প্রায় নটা সাড়ে নটা বেজে যায়। তো আমি এখন নিচের ঘরটা গোছাচ্ছি, এখন ঘড়িতে সাড়ে আটটা বাজে। তো নিচের ঘরটা গুছিয়ে ওপরে চলে যাব, দিয়ে ওপরের ঘর বারান্দা যা আছে সব গুছিয়ে তারপর স্নানে যাব। আর তারপর স্নান সেরে এসে আবার খাবার তৈরি করব সকালের। সকালের খাবার বলতে মুড়ি তরকারি বেশিরভাগ টাইমটা হয়। তো তরকারি মুড়ি খাওয়ার জন্য তরকারিটাই করতে হয়। আর যেদিন ভাবি যে অন্য কিছু করব বা ছেলে বায়না করে রুটি খাবো, ম্যাগি খাবো, চাউমিন খাবো, সেই দিনগুলো ছেলের জন্য রুটি করলে সবার জন্য বলতে বরের জন্য করি। আর চাউমিন যদি খাই তো ম্যাগি যদি খাই শুধু ছেলের জন্যই করি, আর আমরা সব তরকারি মুড়ি খাই। তো এখন আমি বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর যেদিনকে সে ছেলের ছুটি থাকে সেই দিনকে আমি ভালো করে ঘরগুলো ঝুলগুলো একটু করে টেনে নিই। আর যেদিন ওর যেদিন স্কুল থাকে সেদিন আমার তাড়াহুড়ো থাকে, কারণ সেদিন যদি আমি ওগুলো কাজ করি তো ও স্কুল থেকে এসে পড়বে, দিয়ে ওকে আবার খাওয়াতে হবে। তার ফলে সেই দিনকে আমি তাড়াতাড়ি করে কাজগুলো করি। আর যেদিন ওর বন্ধ থাকে সেই দিন ও বাড়িতে থাকে, ওকে খাইয়ে দিই। তারপরে আমি ভালোভাবে একটু ঘরগুলো ক্লিনিং করি, বলতে প্রতিদিনই করি, কিন্তু তারপরও একটু ঝুল ফুলগুলো টেনে নিই ভালো করে। কার প্রতি প্রতিদিন একটু করে ঝুল হলে সেগুলোকে একটু করে টেনে নিই, আর একটুখানি বেশি হলে সেটা আবার ওর ছুটির দিনগুলোতে করি। তো এখন আমি বেড কভারটাকে পেতে দিলাম। আর বেড কভার আমার চার দিন পাঁচ দিন অন্তর অন্তর বেডটি বেডশিট চেঞ্জ করতে হয়, কারণ বাচ্চা আছে, বাচ্চা থাকলে হয় এটা। তো ও এখন শীতের দিন যেহেতু, তো বেশিরভাগ টাইমটাই বিছানায় থাকে। ইভেন মুড়িও খেতে চাইলে মুড়ি যদি ওকে খাওয়াই তো ও বিছানার মধ্যে উঠে খেতে যায়, আর নিচে মেঝেতে বসতে যায় না। আর ডাইনিংয়ে তো আমরা বসি না, তো মেঝেতে বসে খাওয়া অভ্যেস, তো মেঝেতেও বসতে যায় না শীতের জন্য। তো ওই জন্যই ওই জন্য মাঝে মধ্যে বলে আমি বিছানায় মুড়ি খাবো। তো তরকারি মুড়ি হলে সাধারণত খাওয়াই না, এমনি কমপ্লান দিয়ে মুড়ি বা কিছু চানাচুর ফানাচুর দিয়ে মুড়ি হলে ওকে বিছানার মধ্যে টুকটাক খেতে দিই। তাছাড়া আমি আর বিছানায় খেতে দিই না, কারণ বিছানায় খাওয়া উচিতও নয়। তো আমাদের বাড়িতে কেউ বিছানায় খায়ও না, সেরকম অভ্যেস আমাদের নেই। তো আমি বিছানাটাকে এখানে ভালো করে গুছিয়ে নিলাম, যত লেপ ব্ল্যাঙ্কেট বালিশ সব ঠিকঠাক করে নিলাম। আর এখন তো ছোটো দিনের বেলা, তাই ঘুম থেকে উঠতে উঠতেই যত তাড়াতাড়ি উঠবো ভাবি, কিন্তু হয়ে ওঠে না, কারণ শীতের দিন। আর ছেলের জন্য কয়েকদিন ভোরবেলা উঠতাম, যে সব কাজ সেরে তারপরে ছেলেকে পাঠাবো স্কুলে। আর আমাকেও যদি ওর সাথে যেতে হয়, তো ওই ভেবে ভেবে ভোর কয়েকদিন আমি ভোরবেলা উঠেছি পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, কিন্তু দেখছি যে না, আমি না গেলেও সে চলে যাচ্ছে পাপার সাথে। তো ওই জন্যই ভাবলাম তাহলে আমি আর অত তাড়াতাড়ি উঠবো না, ওকে স্কুল পাঠিয়ে দেবো, তারপর আমি কাজগুলো টুকটুক করে করব। আর খুব ভোরে উঠে জল ঘাঁটতে ঘাঁটতে নিজেরও ঠান্ডা লাগছে আর শরীরও খারাপ করছে, তার ফলে আমি আর অত ভোরে উঠে উঠছি না। দিয়ে ছেলেকে এরকম করে আমি ঘুম থেকে ছটা সাড়ে ছটার সময় উঠে পড়ি, তারপর ছেলেকে রেডি করে পাঠিয়ে দিই, তারপর আমি কাজগুলো সারি। আর তা নয়তো কয়েকদিন আমি ভেবে ভাবতাম যে ওর সাথে যেতে হলে আমি তো কাজগুলো করতে পারবো না, তো সেই জন্যই সব সেরে যাওয়ার চেষ্টা করতাম। তো ওই জন্য ভোরবেলা উঠতাম, এখন আর উঠছি না। আর শীতের দিন যদি আমি সকালবেলা উঠে কাজকর্ম না করি তো কাজের তালও পাই না, কারণ ছোটো দিনের বেলা দেখতে দেখতেই দিনটা কেটে যায়। তো আমার এই সব কাজগুলো করতে করতেই ঘড়িতে নটা বাজছে, কিন্তু সকালবেলা এমন ওয়েদার যে নটা বেলা কিছুই মনে হয় না, মনে হচ্ছে যেন এই সকাল হলো। তো শীতের দিনে খুব আলসেমি বা কুড়েমি করলে বেলা একদম গড়িয়ে যাবে আর কাজ হবে না, কারণ এত ছোটো দিনের বেলা। তো আমি এখন এই তাকটা তাকটা গুছিয়ে নিচ্ছি। তাকের এই জায়গাটাতে পেপার দিচ্ছি, তো পেপারটা সরে সরে পালিয়ে আসে, আর তার জন্য একটা কাপড় ফ্রিজের মাথায় যে কাপড়টা ছিল সেটা এখানে দিচ্ছি, আর এখানে একটা কাপড় পেতেছিলাম সেটা ফ্রিজের মাথায় দিচ্ছি, কারণ ওই কাপড়টা একটু এর থেকে বেশি মানে সিনথেটিক টাইপের, তো ছেলে সেটাকে বারবার টেনে টেনে ইয়ে করে দেয়, তো এই জন্য এটা এখানে দিলাম আর ওটা ওখানে দিলাম। আর ঘরগুলোর এমন অবস্থা, যতই আমি পরিষ্কার করি না কেন নোংরা হয়, আর অনেক দিনের পুরনো, ফলে রঙগুলো সব রং নতুন রং করা হলো দু তিন বছর হয়েছে, কিন্তু রঙগুলো খুলে খুলে পালিয়ে আসছে। তো এগুলো আবার নোংরাও হয় প্রচুর, তো আমি এগুলো সেগুলোকে আমি ঝেড়ে মুছে পরিষ্কার করে দিচ্ছি। আর তাকগুলো বিশাল বড় বড়, আমার অনেক কিছু জিনিস ধরে যায়, এই দিক থেকে সুবিধে। তো নিচে ওইগুলো ঝেড়ে নিলাম, দিয়ে নিচে আমি জলের বোতল রাখি নিচের থাকটাতে, তো সেই জায়গাটা আবার ঝেড়ে মুছে ভালো করে জলের বোতলগুলো রেখেছি। আর এগুলো সকালেই আমি জলের বোতলগুলো ভরে নিই, কারণ সকালে জলের বোতল ভরলে আমার সারাটা দিন হয়ে যায়। তারপরে একটা দুটো ফাঁকা হলে তখন আমি বিকেলবেলা নিই আর দুপুরবেলা নিই, দুপুর বারোটার জলে। তো এখন এই এই সবগুলো গুছিয়ে নিচ্ছি, তারপর আমি ওপরে যাব। আর সত্যি কথাই বলতে আমি থাম্বনেলে দিয়েছি যে কাজ কখনো পুরনো হয় না, সত্যি তাই। কারণ আমরা প্রত্যেকটা দিন আমরা হাউসওয়াইফ বলো বা যে যেটাই কর্মরত সে সে কাজটাই একই রকম কাজ কিন্তু রোজই করে, কিন্তু কেউ কোনো দিন বলে না যে পুরনো কাজ আর ভালো লাগছে না, করতে ইচ্ছে করে না, বা ছেড়ে চলে যাব বা ছেড়ে দেবো।
তো সেই রকমই কাজ আমরা, আমাদের কাছে কাজ পুরনো হয় না, রোজই আমরা একই রকম কাজ করি, তবুও মনে হয় না যে আমি আর কাজটা করব না বা এই কাজটা অন্য সিস্টেমে করব বা এই কাজটা আজকে করব না, সেরকম হয় না। কারণ একই রকম কাজ আমরা প্রত্যেক দিন একইভাবে করি আর এটা আমাদের অভ্যেসে দাঁড়িয়ে গেছে। কিন্তু কাজকে আমরা কোনো দিন পুরনো ভাব ভাবি না বা পুরনো ভেবে ছেড়ে ফেলে দিই না। তো সেটাই আমি মনে মনে ভাবছি, কাজ আমাদের কাছে একঘেয়ে হয় না, পুরনো হয় না, কিন্তু মানুষ মানুষের কাছে কীভাবে পুরনো হয় জানি না। পুরনো একটা কাছের মানুষের কাছে একটা কাছের মানুষ পুরনো হয়ে যায়, আমি যেন শুনে অবাক হয়ে যাই। আমি ডিটেলে পুরো বলতে পারছি না, কিন্তু আমি তোমাদেরকে বলছি এটাই যে কী করে মানুষ একটা কাছের মানুষ একটা কাছের মানুষকে পুরনো বলে। পুরনো সম্পর্ক হতে পারে, কিন্তু পুরনো অনেক পুরনো সম্পর্ক, অনেক দিনের সম্পর্ক পুরনো সেটা হয়, কিন্তু কাছের মানুষ একটা কাছের মানুষের কাছে পুরনো হয় আমার জানা ছিল না। কারণ কাছের মানুষটা, ভালোবাসার মানুষটা যেমনকার তেমনই থাকে, ভালো ভালোবাসার মানুষটা যার যার কাছে তার তার কাছে যেমনকার তেমনই থাকে, সে কোনো দিন পুরনো হয় না। হয়তো বা পরিবর্তন বলতে শারী শরীরের দিক থেকে সে বয়স্ক হয়, বয়স হয়ে যায় বা শারীরিক দিক থেকে অনেক কিছু হয়, তবুও মনে হয় না যে সে পুরনো। কিন্তু জানি না একটা কাছের মানুষ একটা কাছের মানুষের কাছে কীভাবে পুরনো হয়। তাই ভাবছিলাম যে আমাদের কাজ পুরনো লাগে না, কিন্তু একটা মানুষ মানুষকে পুরনো মনে হয়, জানি না কীভাবে মনে হয়। তো আমার ঘরটাও পুরো কমপ্লিট হয়ে গেছে গোছানো, তোমাদেরকে একবার রিভিউ দেখালাম। তো এই দেখো আমি ঘরটা গুছিয়ে নিয়েছি, দিয়ে এখন বারান্দাটা ঝাড় দিয়ে নেবো। দিয়ে আমি ওপরে চলে এসেছি, ওপরে এসে এখন ওপরের ঘর বারান্দাগুলোকে গুছিয়ে নেবো। দিয়ে ওপরে আমি খাটটা আলমারিটাকে ঝেড়ে নিচ্ছি, নিয়ে ঝাড় দিয়ে দেবো। আর সত্যি কথাই বলতে যে আমি যা কাজ করি শ্বশুরবাড়িতে, মানে আমার সকাল ছটা থেকে কাজ শুরু হয়, আমি একবারে বিকেল চারটে অবধি ননস্টপ আমি কাজ করি। তারপর বিকেলবেলা একটুখানি ছেলের সাথে রেস্ট পাই, আর সেইটুকু টাইমেই আমি এডিট করি, তা নয়তো আমি টাইম পাই না। আবার সন্ধেবেলা থেকে আমি যদি রান্না করি রাতে, তো রাতে আমি বেশিরভাগ টাইমটা এখন রান্না করা ছেড়ে দিয়েছি, শাশুড়ি মাই করে। কিন্তু তরকারি, ভাত তরকারি হলে বা রুটি তরকারি হলে সেগুলো আমি করি, আর নয়তো সেদ্ধ ভাত হলে, সেদ্ধ পক্ক ভাত হলে শাশুড়ি মাই করে। তো তবুও আমার কোনো গ্যারেন্টি নেই কী করতে হয় কি না হয়, সেই জন্য আমি ওই টাইমটাই এডিট করি। তার ফলে আমার বিকেলবেলা আর ঘুম হয় না। তো এটা ছেলে আমার আর যদি আমার ছেলে না ঘুমায় তো হয়ে গেল ওর সাথে আমাকে সঙ্গ দিতে হয়, তার ফলে আমার পুরো দিনটাই চলে, ননস্টপ আমি চলতে থাকি। তো এক এক সময় ক্লান্ত লাগে, ভেঙে পড়ি, তারপরেও জানি না কীভাবে মনের জোর পেয়ে যাই, তো সেইভাবেই আমি কাজগুলো করি। আর এখানে উপরে আমার ঘরটাকে গুছিয়ে দিলাম, দিয়ে তারপর এটা শ্বশুরের বিছানা, তো শ্বশুরের বিছানাটাকে এখন গুছিয়ে দিচ্ছি। তো শ্বশুর আর শাশুড়ি আমার দুটো আল দুজন আলাদা থাকে, তো শাশুড়ি শাশুড়ির রুমে থাকে আর শ্বশুর এই এখানে থাকে। তো যেহেতু সিঁড়ি দিয়ে উঠতেই শ্বশুরের বিছানা, তো সেক্ষেত্রে আমাকে এই বিছানাটাকে আমি ঝেড়ে দিই, পরিষ্কার করি, কারণ দেখতে ভালো লাগবে সেইভাবেই, নাহলে দেখতে খারাপ লাগবে ঢুকতেই ওপরে তো খারাপ লাগে। ওই জন্যে আমি এই জায়গাটা ভালো করে গুছিয়ে পরিষ্কার করে দিই প্রত্যেকটা দিন। তো আমি এখন স্নান সেরে চলে এলাম, দিয়ে এখন সিঁদুর পরে নিচ্ছি, তারপর নিচে যাব কাপড়টা মেলে নিয়ে, তারপর নিচে গিয়ে ছেলে আসবে, খাবার তৈরি করব, তো ওকে খাওয়া দাওয়া খাওয়ার খাওয়া খাওয়ার খাইয়ে দেবো, তারপর আমি আবার রান্নার কাজে লেগে যাব। তো এখন আমি ছাদে কাপড়টা মেলে দিচ্ছি। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। এখন বেলা সাড়ে দশটা বাজে, তবুও কুয়াশায় আচ্ছন্ন। তো আগের দিনে যে কাপড়গুলো ছিল সেগুলো ভিজে, সেগুলো একটুখানি রোদ রোদ তো ওঠেনি, তবুও দিয়ে রাখলাম, যদি রোদ ওঠে তো শুকোবে। তারপরে এগুলো তো খুব ভিজে, এগুলোকে আমি ছাদে দিয়ে দিচ্ছি। কাপড়গুলো ছাদে মেলে নিয়ে তারপর আমি নিচে যাব ঠাকুর প্রণাম সেরে, তারপর নিচে গিয়ে নিজে খাবো, ছেলেকে খাওয়াবো, তারপর সবাইকে খেতে দেবো। তো খাওয়া দাওয়া, সকালের খাবার খেয়ে আমি রান্নার কাজে লেগে গেছিলাম, দিয়ে রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঘড়িতে দুটো বাজে। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।